সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। আমি আমার আজকে এই পুকুর আর এই দেখো এই নারকেল দিয়ে আজকে আমি তোমাদের সবাইকে শুভেচ্ছা, সকালের প্রভাতী শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রভাত। আমি আমার এই দেখো পুকুরটা দিয়ে তোমাদের সঙ্গে আজকে সুপ্রভাত জানাচ্ছি। জয়তী ত্রিপাঠী সাত পাঁচ আট দুই। এই দেখো নারকোল পড়েছে, তো ওই নারকোলটা উপাস থেকে ঘুরে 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 ওই দেখো ওখানে একটা কেটে গেছে অলরেডি, ওখানে একটা রয়ে গেছে। তো যতক্ষণ না ঘুরে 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 এ পর্যন্ত আসছে ততক্ষণ আমার পক্ষে তোলা সম্ভব না। তো ওইদিকে ওইদিকে চলে যাচ্ছে, দেখি আস্তে করে তুলি তুলি নারকোলটা। দেখো আজকে তোমাদের সঙ্গে চলে এসেছি আমার Mukhorochok চ্যানেল নিয়ে একটা টিপস দেওয়ার জন্য। এই দেখো আমার এই ফ্লাস্কটায় পুরো চায়ের দাগ একদম লেগে গেছিলো। এটাকে আমি কি করেছি, কালকে রাত্রে খাওয়ার সোডা, খাওয়ার সোডা পাওয়া যায় খুবই সস্তা, বাজারে বললে দোকানে বললেই হবে। তো এই খাওয়ার সোডা দিয়ে এ দেখো ভেতরে জলটা আমি এখানে একটু ঢাললে বুঝতে পারবে। কালকে রাত্রে সারা রাত কিন্তু ওভারনাইট এটাকে খাওয়ার সোডা দিয়ে কিন্তু তোমাকে ভিজিয়ে রাখতে হবে। কালো জলটা দেখেছো, এই কালারটা এসছে, মানে ভেতর থেকে পরিষ্কার হয়ে এটা চলে এসছে। তো এই যে সাইডে সাইডে লেগে আছে, এই যে দেখো এগুলো লেগে আছে, এটা আমি আফটার ব্রাশিং তোমাদের পরিষ্কার করে কতটা হলো দেখাবো। এই দেখছো, জাস্ট ঘষে দিলেই হবে, কোনো কিছু কষ্ট নেই। এভরি ফ্লাস্ক, তারপরে তোমার মিক্সি, তোমার মাইক্রো ওভেন, তোমার ফ্রিজ, এভরিথিং তুমি ইউজ করতে পারো। হুম, অনেক নামি দামি কোম্পানির তোমার সমস্ত রয়েছে ক্লিনার, কিন্তু তুমি খাওয়ার সোডা দিয়ে ইউজ করে করে দেখবে এর থেকে ভালো পরিষ্কার আর কিছুতেই হয় না। দাঁড়াও তো একটু দেখে নাও কীরকম হয়েছে, এটা কতটা নোংরা আছে। এই যে আমি একটু খাওয়ার সোডা দিয়ে পরিষ্কার করে আমি দেখাচ্ছি। এই দেখো এই বাটিটায় আমি খাওয়ার সোডা নিয়ে নিয়েছি, তো ব্রাশটা ভিজিয়ে নেবো। হ্যাঁ, তার আগে ভেতরে জলটা ফেলে দিচ্ছি, এই যে ফেলে দিলাম নোংরা জলটা। তো এরপরে ব্রাশে করে দেখাচ্ছি কি করে পরিষ্কার করা যায়। আর আমি Mukhorochok চ্যানেল থেকে যেটা দেখাবো, আমার এই যে ফ্লাস্ক দেখছো, এটা অসম্ভব নোংরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি চারদিকে চায়ের পাতা এগুলো লেগে আছে। তো অলরেডি এটার মধ্যে আমি কালকে ওভারনাইট এই দেখো খাওয়ার সোডা সহজেই পাওয়া যায় যে কোনো দোকানে, কম দাম, এটা দিয়ে জল দিয়ে আমি রেখে দিয়েছিলাম, ওভারনাইট ভিজেছে। ভেতর থেকে এই যে নোংরা জল একটু এখানে দেখো, এই দেখো এই নোংরা জলটা জাস্ট এটা বেরিয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাবো কি করে এটাকে পরিষ্কার করবো। দেখো এই যে এখানে আমার এখানে দেখো খাওয়ার সোডাটা আছে, আমি একটু ব্রাশে নিয়ে নিলাম। হুম, ব্রাশে নিয়ে এই দেখো কত অনেক, তো তোমরা তো দামি দামি অনেক ক্লিয়ার ইউজ করো, জাস্ট একটু খাবার সোডা নিয়ে ইউজ করে দেখবে ঝকঝকে তকতকে হয়ে যাবে একদম। ভেতরের এই যে দেখো এই সমস্ত অংশগুলো যেগুলো কোনোভাবেই, আর এটা দেখো খাওয়ার সোডাটা কোনো রকম কোনো অসুবিধাজনকই না, শরীরের পক্ষে সুটেবল। তোমরা জানো অনেক রকম চপ পেঁয়াজি যারা দোকানে ভাজে এটাতে দেওয়া যেতে পারে, তো এটা খাওয়া যায়, এডিবল, এটা কোনো অসুবিধা নেই। তো তোমরা এটা দিয়েই ফ্লাস্ক, তারপর জলের বোতল, এভরিথিং। আমি তো মাইক্রো ওভেন, তারপরে ফ্রিজ, তারপরে এই যে সুইচের বোর্ড সব করি। এখন সময় করতে পারছি না বলে সুইচ বোর্ডগুলো নোংরা হয়ে গেছে। প্রত্যেকটাই আমার সানডেতে কাজই তাই। এমনকি হাসবে না, কমোডও যদি তোমরা ইউজ করো দেখবে এক দুর্দান্ত ইউজ হয়, পরিষ্কার হয়। আর এইটাকে আমি ভালো করে পরিষ্কার করে তোমাদের কাছে আসছি। দেখো আমার এই টিপসটা যদি তোমাদের ভালো লাগে একটু মেসেজ করবে। আর আমার না ওই একদম নশো উননব্বইটা হয়ে রয়েছে, একটু সাবস্ক্রাইব করে দাও না, দিলে আমার হাজার হয়ে যায়। চেষ্টা করো যাতে, আর লাইক করো, শেয়ার করো। এই দেখো দেখো দেখতে দেখতে কেমন উঠে যাচ্ছে, দেখো জাস্ট ঘষছি, দেখো কীরকম একদম এক ঝটকায় ফ্লাস্ক পরিষ্কার। দেখো আমি পরিষ্কার করে ক্লিন করে তোমাদের কাছে আসছি। Okay bye. দেখো ফ্লাস্কটা আমি একবারে ঝকঝকে তকতকে করে নিয়েছি। চায়ের দাগ বিশাল হয়ে কড়া হয়ে চায়ের দাগ বসেছিল, তো এটা আমি আমি খাওয়ার সোডা দিয়ে করে দিয়েছি। এবারে টিপসটা দিলাম, আর কিভাবে পুরো ক্লিনিংটা আমার Mukhorochok যে চ্যানেলটা আমার আছে জয়তী ত্রিপাঠী সাত পাঁচ আট দুই, তাতে অবশ্যই আছে, তোমরা দেখে নাও কিভাবে খুব কম খরচে জাস্ট একটুখানি খাওয়ার সোডা, এই যে এইটা বেকিং সোডা বা খাওয়ার সোডা, বেকিং সোডা আলাদা, এটা খাওয়ার সোডা, খুবই সস্তা, বা দোকানে যে কোনো এভরি দোকানে পেয়ে যাবে, পাড়ার দোকানেও পেয়ে যাবে। জাস্ট হয়তো দু টাকাতেই এক গাদা। তো সেটা দিয়ে দিব্যি পরিষ্কার করে নেওয়া যাবে। তোমরা ফ্রিজ এভরিথিং ফ্রিজ করতে পারো, micro oven, mixie, switch board সব কিছু, এমনকি কমরও করতে পারো। তো এই হচ্ছে, এই দেখো হুম একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে লাস্ট। তো চলো চাটা ঢেলে ফেলি। আজকের লাঞ্চ সেই একই একই ব্যাপার, আমাদের এইটাই খেতে খুবই ভালো লাগে। সবজিও খাওয়া হলো, আবার টকও খাওয়া হলো, তার সঙ্গে এই যে আজকে একটু অ্যাড করবো বড়ি ভাজা। তো এইরকমের আমের টক, সবজি দিয়ে আমের টক যদি বানিয়ে বড়ি দিয়ে দাও, খুব ভালো লাগে। অলরেডি এটা আমার হয়ে গেছে, অফ করে দেবো। আর যেটা দেবো একটুখানি সর্ষের তেল, বাস। আর হয়ে গেল এটা আম দিয়ে মাছের টক এটা, আর সঙ্গে একটু অল্প এঁচোড় কষা ছিল এটা আমার। আমি তো সব এঁচোড়টা একসঙ্গে করতে পারি না, এক একটা এঁচোড় দুজন খাবো, তো একটুখানি বিরিয়ানি বানালাম, দই এঁচোড় করলাম, আর বাকি এইটুকু অল্প করে রাখছিল, কষা ছিল। আমি ইচ্ছে ছিল ছোলার ডাল দিয়ে করবো জানো তো এঁচোড়টা, কিন্তু সেটা আর হলো না, সময় নেই, তো তার জন্য শুধুই এঁচোড়টা করে ফেলেছি। তো চলো এটা আজকে আমাদের লাঞ্চ।